নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি হচ্ছে এই যে কাঁচকলা নিয়েছি, তো কাঁচকলার আজকে কোপ্তাকারি বানাবো। তো প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। যে কাঁচকলার কোপ্তাকারির জন্য প্রথমে আমি কলার দুদিক মুখটা কেটে নেব। এই যে দুই দিক মুখ কেটে নিয়েছি, এবার কলাটাকে অর্ধেক করে নিয়েছি। এই কলাটা ভালো করে ধুয়ে নেব। আর একটা আলু দেবো, তো আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। যে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার লম্বা লম্বা করে কেটে নেব। যে কাঁচকলার আলুটা সেদ্ধ করে নেব। যে আলুগুলো কেটে নিয়েছি তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। যে কলাতে জল দেব আর জলের উপর দেবো অল্প হলুদ আর অল্প একটু লবণ। তো হলুদ আর লবণ দিলে কলার যে কালো কষটা থাকে তো সেটা আর লাগবে না। এবার উনানটা ধরিয়ে আলু আর কলাটা সেদ্ধ করে নেব। উনান ধরিয়ে নিয়েছি, এবার কলা আর আলুটা ভালো করে সেদ্ধ করে নেব। যে উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আজকে কোপ্তাকারিতে আলু দেব। যে আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, যে এইভাবে কেটে নিয়েছি কোপ্তাকারির জন্য আলু। যে আলুগুলো কেটে নিয়েছি, এবার পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। কোপ্তাকারির জন্য মশলাপাতি সব কেটে বেটে নিয়েছি। এবার আলু আর কলাটা সেদ্ধ হয়ে গেছে, তুলে নেব। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কোপ্তাকারির জন্য আলুটা ভেজে নেব। আর কলা ঠান্ডা ছাড়লে তারপরে খোসাটা ছাড়াবো। কড়াতে দিচ্ছি তেল। এবার আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। এবার আলুর উপর দেবো অল্প লবণ আর দেবো অল্প হলুদ। আলুর গায়ে দাগ লাগতে লাগতে এদিকে আমার কলা ঠান্ডা ছেড়ে গেছে। এবার কলার খোসাগুলো ছাড়িয়ে নেব।
দেখুন, কলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, যে সহজে খোসাগুলো ছাড়িয়ে যাচ্ছে। সব কলার খোসা ছাড়িয়ে নিয়েছি। যে আলু আর কলা বেসন দিয়ে মাখিয়ে নেব। বেসন, কুচনো পেঁয়াজ, আদা রসুন একসঙ্গে বাটা, অল্প একটু কালো জিরে, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আর আপনারা চাইলে কাঁচা লঙ্কার কুচিও দিতে পারেন, তো আমি কাঁচা লঙ্কার কুচি দিলাম না। তো যে যেরকম ঝাল খায় সেইভাবে ঝাল বুঝে লঙ্কাটা দিতে হবে। যে এইভাবে চটকে চটকে ভালো করে মাখিয়ে নিতে হবে। যে বেসন দিয়ে কলা আর আলুটা বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমার আলুটাও ভাজা হয়ে গেছে, তুলে। যে আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, তো এবার তুলে নেব। এবার কড়াতে দেবো সাদা তেল কোপ্তাগুলো ভাজার জন্য। কোপ্তাগুলো রেডি করব, তার জন্য হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি যাতে হাতে না লেগে যায়। এবার কোপ্তা আকারে শেপ দিয়ে নিই। যে ছোটো ছোটো করে শেপ দিয়ে নিচ্ছি, বেশি বড় করলে ভেতরেরটা কাঁচা থেকে যাবে, তার জন্য আমি ছোটো ছোটো করে তৈরি করে নিচ্ছি। যে এইভাবে কোপ্তা আকারে শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে সবগুলো তৈরি করে নিই। সব কোপ্তাগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে আমি তেল আগে থেকে উনানে বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে, এবার ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার কোপ্তাগুলো হালকা আঁচে ভেজে নেব লাল করে। যে এক পিঠ লাল হয়ে গেছে, অপর পিঠটা উল্টে নিচ্ছি। এইভাবে হালকা আঁচে ভাজতে হবে। কোপ্তাগুলো দেখুন কত বড় বড় হয়ে যাচ্ছে ফুলে। যে কোপ্তাগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব।
বাকিগুলো একইভাবে লাল করে ভেজে নেব। এই যে সব কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কোপ্তাকারি রান্নায় কড়াতে দেবো সরষার তেল, ফোড়নে দেবো কালো জিরে, অল্প একটু হিং। এবার দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার দেবো আদা রসুন একসঙ্গে বাটা। যে আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার দেবো গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, গরম মশলার গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার দেবো কেটে রাখা টমেটো। এবার সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এই মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু দেবো। যে ভেজে রাখা আলু, এবার মশলার সঙ্গে আলুটা আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব। তো মশলার সঙ্গে আলু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো এবার দেবো জল। যে জল, তো জলটা একটু বেশি দেবো। তো কোপ্তা দেওয়ার পরে জল টেনে নেবে, যার জন্য একটু জলটা বেশি দিলাম। যে ফুটলে এবার কোপ্তাগুলো দেবো। যে আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এবার ভেজে রাখা কোপ্তাগুলো দেবো। যে ভেজে রাখা কোপ্তা, যে কোপ্তা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিলে যে আমার কোপ্তা কারি রেডি হবে। যে কোপ্তাগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। এই যে আমার কোপ্তা কারি রান্না হয়ে গেল। তো আজকের আমার এই কোপ্তাকারি রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে আমি খেয়ে বলবো না, তো আপনারা বাড়িতে আমি যেভাবে বানালাম তো সেইভাবে বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রান্না নিয়ে।